আমার মনে হয় ভারতবর্ষের রাজনীতিতে সব থেকে ক্ষতিকারক রাজনীতিটা হচ্ছে বাম বাম রাজনীতি। জ্যোতিবাবুর আসল উত্তরসূরির নাম মমতা ব্যানার্জি। তাদের বিরুদ্ধে বলাটাই হচ্ছে কাল হয়েছিল আমার। এবং এই চোরেদের যিনি লিডার ছিলেন এই জেলায়, তার নাম জ্যোতিপ্রিয় মল্লিক। পাঁচশো টাকা হাজার টাকা দিচ্ছি বলে আমার দলের কর্মী রাত্রিবেলায় পিঠে করার ডাকে নিয়ে এসে আমার মাকে ধর্ষণ করবে, আমার বোনকে ধর্ষণ করবে, সেটা বাংলার কোনো মানুষ, বিশেষ করে একজন মহিলা, তিনি সমর্থন করবেন? আমার সঙ্গে বারে বারে কথা হয়েছে। দেখুন, একটা বিষয় হচ্ছে এরা শোনেনি, তার জন্য দল ছাড়া, নাহলে আমার দল ছাড়ার দরকার তো ছিল। মুখ্যমন্ত্রীর সঙ্গে ডাইরেক্টলি আমি কতগুলো মানুষকে নিয়ে বলেছিলাম, তিনি বলেছিলেন সব হয়ে যাবে, হবে। এই যে আপনি প্রথমে বললেন না যে আপনি ভদ্রলোক, ভালো লোক, এটা একটা কি একটা বলছিলেন ভাষা, এইটাই তো শুনতে পাই। আপনি তো এটা বলতে পারেননি যে আপনি চোর, আপনি দুর্নীতি করলেন, টাকাটা কোথায় রাখলেন। কারণ আমি তো চ্যালেঞ্জ করে বলি, আমি বা আমার পরিবারের একজনের যদি এক পয়সার দুর্নীতি প্রমাণ হয়, রাজনীতি করবো না, এলাকা ছেড়ে চলে যাবে।
নমস্কার, ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে আরেকজন BJP প্রার্থী, তার সঙ্গে কথা বলবো। আপনারা জানেন, আমি গত কয়েকদিন আগে দিলীপদার সঙ্গে একটা বিশেষ সাক্ষাৎকারে ছিলাম। আজকে শীলভদ্রবাবুর কাছে এসেছি। শীলভদ্রদা নমস্কার, অনেক অনেক অভিনন্দন আপনাকে। সামনে হনুমান চালিসা পড়ে রয়েছে, এটা কি প্রতিদিনের আপনার?
আমি বাড়িতে হনুমান চল্লিশা প্রতিদিন পাঠ করি, এটা আমার অভ্যাস। আমি সকালবেলায় ঘুম থেকে উঠে তখন স্নান টান করে দেবাদিদেব মহাদেবের মাথায় জল দিয়ে ঈশ্বর নমস্কার করে হনুমান চল্লিশা পড়ি। এটা প্রত্যেক দিন, এটা আজকে বলে ভোট বা নির্বাচন এসব বলে নয়, এটা প্রতিদিনকার ডিউটির মধ্যেই পড়ে, কাজ আমরা করি।
মানে আপনি বরাবরই ঈশ্বরকে মানেন, রাম মানেন, হনুমান মানেন।
ঈশ্বরকে মানে ঈশ্বরের বিভিন্ন রূপে আমাদের সামনে আছেন। ঈশ্বরকে যখন মানি সব রূপকেই মানি।
আপনার এই গোটা অঞ্চল আপনাকে জানে আপনি অত্যন্ত অমায়িক একজন মানুষ, যাকে পাওয়া যায় দরকারে। যখন আপনি অন্য দলে ছিলেন তখনও সেভাবেই মানুষ পেয়েছেন। এই যে আপনার অন্য দলে চলে আসা, এই কথা বারবার ওঠে।
না, কথা দেখুন উঠতেই পারে, দল পরিবর্তন হয়েছে, মানুষ বলতে পারে, কারোর ভালো লাগতে পারে, কারোর খারাপ লাগতে পারে, হতেই পারে। কিন্তু বিষয় হচ্ছে রাজনীতিতে অনেক সময় দল পরিবর্তনটা আসে। কারণ আপনি হয়তো বলবেন নীতি আদর্শ এসব কথা, তা হ্যাঁ, অনেক স্বপ্ন নিয়েই তো তৃণমূল কংগ্রেসটা এসেছিলাম। তৃণমূল কংগ্রেসটাকে তো নিয়ে ভেবেছিলাম যে রাজনীতিটা বাম আমলে হচ্ছে তার একটা পরিবর্তন হবে, বাম আমলে যে অন্যায়, যে অত্যাচার, যে দুর্নীতি, তার একটা পরিবর্তন হবে, চিরকুটে চাকরি এটা করে। কিন্তু আমরা দেখলাম চিরকুটে চাকরি বন্ধ হলো, চাকরিটা বিক্রি হয়ে গেল। এটা
স্বপনদা একই কথা বলতেন,
একই কথা
না, কথা না, এটাই তো বাংলার মানুষের কথা। বাম আমলে চিরকুটে চাকরি হয়েছে, এখানে চাকরি বিক্রি হচ্ছে।
মানে আপনি কি স্পষ্ট কথা বলার জন্য বারবার ওই দলে কোণঠাসা হয়ে পড়েছিলেন?
আমি তো হচ্ছে আমি সাসপেন্ড হয়েছি, আমার সাসপেনশন উইথড্র হয়েছে, কারণ আমি একটা জিনিস আমি মেনটেন করেছি, যেটা হচ্ছে আমার কাছে যে অতগুলো জিনিস হয়েছিল, দেখুন রাজনীতি করতে গেলে হয়তো অর্থের দরকার হয়, সব ঠিক আছে, কিন্তু অর্থটা রাজনীতির কারণে জোগাড় হলে এক জিনিস, অর্থটা নিয়ে নিজের বাড়ির সাথে সুইমিং পুল হবে সেটাকে মেনে নেওয়া যায় না, মানা উচিত না। গরিব মানুষের মুখের খাবার চুরি করে বিক্রি করে বউয়ের কোটি কোটি টাকা সম্পত্তি হবে, নিজের হবে, আমার মনে হয় এই রাজনীতিটা কেউ কোনোদিনই মানেনি, মানা উচিত না। আমরা ভেবেছিলাম, আমরা যা দেখেছিলাম সিপিএম এর আমলে রেশন দুর্নীতি ফুর্নীতির আওয়াজ শুনেছি। আমরা সিপিএম এর আমলে অনেক সময় সিপিএম এর বেশ কিছু মানে বামফ্রন্টের অনেক নেতার বিরুদ্ধে অনেক কিছু অনেক কিছু হয়েছে, তার জন্যই তো বাংলার মানুষ পরিবর্তন চেয়েছিল। সেই পরিবর্তনটা বাংলার মানুষ এলো একটা মানে এমন একটা ভাবে এলো যে মনে করুন কান্তি গাঙ্গুলির মতন লিডারও পরাজিত হলো, কান্তি গাঙ্গুলির মতন নেতাও পরাজিত হলো, কারণ বাংলার মানুষ পরিবর্তনটা চেয়েছিল একদম সার্বিকভাবে।
একদম একদম।
কিন্তু সেই পরিবর্তনটার কি লাভ হলো বলুন তো? আজকে চাকরি যারা পরীক্ষায় পাশ করেছে তারা রাস্তার ধারে বসে আছে, চাকরি বিক্রি করেছে তারা আরামে আছে তাদের। এবং অদ্ভুত হচ্ছে দুর্নীতি হতে পারে, আমি বলছি না যে সব মানুষ সব দুর্নীতি হয়েছে, সারা পৃথিবী জুড়ে দুর্নীতি আছে, দুর্নীতি হতে পারে, কিন্তু আমার আমি পৃথিবীর রাজনীতিতে কোনোদিন শুনিনি সেই দেশের রাষ্ট্রপ্রধানই বলুন বা রাজ্যের প্রধানই বলুন তিনি দুর্নীতিকে সমর্থন করছেন।
সারা পৃথিবী জুড়ে দুর্নীতি আছে।
এটা বাংলাতেই দেখা গেছে। দুর্নীতি হতেই পারে, কোনো মানুষ আমার একটা বাড়িতে পাঁচটা ভাই থাকলে পাঁচটা ভাই একরকম হয় না, দেখা গেছে চারটে ভাই ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছে, একটা ভাই কিচ্ছু হয়নি, এটা হয়, হতেই পারে। কিন্তু আমার কথা হচ্ছে আমাদের খারাপ লাগলো সেই দিনই যখন দেখলাম যে মুখ্যমন্ত্রী দুর্নীতিগ্রস্তদের সমর্থন করছেন, দুর্নীতির বিরুদ্ধে বলছেন। আজকে একটা জিনিস বলুন তো, পাঁচশো টাকা হাজার টাকা দিই বলে আমাকে ভোট দিন বলাটা কি কোনো যুক্তিযুক্ত? আপনি পাঁচশো টাকা বা হাজার টাকা কোনো মায়ের হাতে তুলে দিচ্ছেন, তা শুধু নির্বাচনে জেতার জন্য। আর নির্বাচনে জিতলেন ঠিক আছে, পাঁচশো টাকা হাজার টাকা দিচ্ছি বলে আমার দলের কর্মী রাত্রিবেলায় পিঠে করার ডাকে নিয়ে এসে আমার মাকে ধর্ষণ করবে, আমার বোনকে ধর্ষণ করবে, সেটা বাংলার কোনো মানুষ, বিশেষ করে একজন মহিলা, তিনি সমর্থন করবেন?
Shilbadra, একটা কথা জিজ্ঞেস করি, মানে আপনাকে, এটা আমার ভীষণ, আপনি ভীষণ সেন্সিটিভ মানুষ তাই জিজ্ঞাসা করা। আমি আজকে একটা খুব সুন্দর পোস্ট দেখলাম, সেটা হচ্ছে যে অনুদান এবং উন্নয়ন দুটো আলাদা শব্দ, দেওয়াটাকে আপনি কি বলবেন? অনুদান নিশ্চয়ই, আর উন্নয়নের কাজটা তো দাঁড়িয়ে রয়েছে থমকে।
অনুদান উন্নয়ন, অনুদান হয়তো দরকার হয়। দেখুন, অনুদান নরেন্দ্র মোদীও দিয়েছেন, দুশো কুড়ি কোটি মানুষকে ভ্যাকসিন দিয়েছেন, সেটা তো অনুদানই, বিনা পয়সায় দিয়েছেন। মৃত্যুর মুখ থেকে ভারতবর্ষকে বাঁচিয়েছেন। বিশ্বের উন্নত দেশগুলো পর্যন্ত মৃত্যু নিয়ে আটকাতে পারেনি। আমেরিকা, জার্মান, অস্ট্রেলিয়া দেখা গেছে ডেড বডি কটা লোক। আজকে যদি আপনি ইউরোপের সবকটা কান্ট্রিকে যোগ করেন তাহলে ভারতবর্ষের ধারে কাছে আসবে না। সেই সমস্ত দেশের অত উন্নত দেশ, অত অর্থনীতি অর্থনীতিতে স্বাবলম্বী দেশ, তারা কিন্তু পারেনি। দুশো কুড়ি কোটি ডোজ ভ্যাকসিন দেবার পর বিনা পয়সায়, তারপরও অর্থনীতিকে এক জায়গায় রাখাটা, এটা নরেন্দ্র মোদীর ক্রেডিট। এর আগে দেখুন অনেক জায়গায় আমাকে অনেকে গ্যাসের দর, তেলের দর বলে, এর আগে অনেকবার সরকারে দেখা গেছে ভোট যেই এসছে তেলের দর কমেছে, ভোট চলে গেছে বেড়ে গেছে। এই প্রথম একজন প্রধানমন্ত্রী তিনি কিন্তু ভোটের জন্য দাম কমাননি, তিনি কিন্তু তার জায়গাটায়, কারণ ভর্তুকি দিয়ে সরকার চলতে পারে না, কিন্তু আবার গরিব মানুষকে কিছুটা ভর্তুকি দিতে হয়, তার জন্যই উজ্জ্বলা গ্যাস হয়,
ভর্তুকি তো সরকার দিতে পারে না, ঠিক মানে ব্যালেন্স করেছে।
ব্যালেন্স করেছেন। এই যে একটা ব্যাপার, গরিব মানুষকে বাঁচিয়ে রাখতে হবে, গরিব মানুষের পাশে দাঁড়াতে হবে, এটা যেমন আছে, আবার ভর্তুক ভর্তুকি সরকার তৈরি করে সে চালিয়ে সেই জায়গাটায় তাকে যে বাঁচিয়ে রাখা, ভারতবর্ষের অর্থনীতিকে যে বাঁচিয়ে রাখা, অর্থনীতিকে যে এগিয়ে, শুধু বাঁচিয়ে রাখা না, অর্থনীতিকে যে এগিয়ে নিয়ে যাওয়া, এটা কিন্তু নরেন্দ্র মোদী করেছে।
আবার দেখুন পাশে এই যে চীন, চীনের সাথে সম্পর্ক,
সারা পৃথিবীর বুকে শান্তির কথা বলছেন, কিন্তু কেউ যদি চোখ রাঙায় কোনোটাই কিন্তু চেপে নয়, সেটা চীনই হোক, সেটা পাকিস্তানি হোক, আবার আন্তর্জাতিক আন্তর অন্তর্দেশীয় হোক, বা অনেক সময় দেখা গেছে আমেরিকার দাদাগিরি কিন্তু এর মধ্যে চলছে, কোনোটাতে কিন্তু মাথা ঝোঁকাননি।
আবার অন্তর্দেশীয়। আচ্ছা, আবার বাংলাতে এসে তিনি বলছেন যে দুর্নীতিগ্রস্ত বাংলার দুর্নীতিকে আটকাবেন তিনি একেবারে কড়া হাতে।
ঠিক ঠিক কথা তো, তিনি তো প্রথম দিন থেকে বলছেন দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের কথা তো তার প্রমাণিত। তিনি, আপনি একটা জিনিস দেখুন তো, একটা আইন তৈরি হলো, চাকরির পরীক্ষায় দুর্নীতি হলে কড়া শাস্তি হবে। স্বাধীনতার পঁচাত্তর বছর পরে এই আইন করতে হচ্ছে, এবং আইনটা উনি করেছেন। যখন আঙুল তুলে তুলে বিভিন্ন রাজ্যের দুর্নীতির কথা বল অনেকে দেখায়, বলে, ঠিক আছে, কিন্তু কেন্দ্রীয় সরকার একটা আইন তৈরি করছে চাকরির পরীক্ষায় দুর্নীতি বা এইসব নিয়ে, আপনি কোথায় এত দুর্নীতির পরও পশ্চিমবঙ্গ সরকার অনেক আইন করছেন, একটা দুর্নীতির বিরুদ্ধে আইন হয়েছে?
শীলভদ্রদা, এই আপনার যে লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্রে একের পর এক কারখানা বন্ধ হয়েছে গত চল্লিশ বছরে। পঁয়ত্রিশ বছর বাম আমল ছিল, মোহিনী মিল থেকে শুরু করে জেসফ থেকে শুরু করে সব বন্ধ হয়েছে এবং গত এগারো বছর, বারো বছর, পনেরো বছরেও নতুন করে খোলার কোনো প্রচেষ্টা দেখা যায়নি। শিল্পাঞ্চল ব্যারাকপুর পাশে, তার পাশে অনুসারী শিল্পের বড় জায়গা হচ্ছে এই Dumdum.
না, জ্যোতিবাবুর আসল উত্তরসূরির নাম মমতা ব্যানার্জি।
তিনি আপনার কাছে খুব একসময় আপনি বলতেন উনি না থাকলে আপনি বাঁচতে পারতেন
প্রিয় ছিলেন না, না না সেটা নয়, বাঁচতে পারতাম না সেটা ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে তিনি দেখিয়ে দেখুন, একটা কথা হচ্ছে সিপিএম এর আমলে সিপিএম এর আমলে আপনার এই বন্ধ হওয়াটা শুরু হলো। হুম, এই পানিহাটির বুকে বঙ্গোদয় কটন মিল থেকে পিয়ারলেস নগর হলো, বঙ্গশ্রী আপনার হয়ে গেল, সেখানেও প্রমোটারি মানে ইয়ে হলো, গোদরেজ প্রকৃতি হলো। একটার পর একটা কারখানা বন্ধ হয়েছে। আমাদের তো স্বপ্ন ছিল যে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছেন, কারখানার জমিতে কারখানাই হবে, এই আওয়াজ তুলেই দু হাজার নয় সালে সৌগত রায় আন্দোলনে নেমেছিলেন নেমেছিলেন তা সেটা কোথায় গেল? কোন কারখানার জমিতে কারখানা হলো? প্রত্যেকটা কারখানার জমিতে ভরিয়ে দেয়া হয়েছে আপনার প্রমোটারি রাজ এবং হাউজিং। এবং এই হাউজিংগুলো যেটা হচ্ছে, সে হাউজিংগুলোর কোনোটাই সেইভাবে হচ্ছে না যেভাবে আপনার হওয়া উচিত ছিল।
হওয়া উচিত,
জলের পানীয় জল সরবরাহ নেই, সবটা মাটির তলার জল তুলে নিয়ে করছে এই বড় বড় হাউজিংগুলো। ভবিষ্যৎটা বুঝতে পারছেন কি হবে? Dumdum এ মাটির তলা হয়ে হয়ে যাচ্ছে, কোন দিন মাটির তলা সাধারণ ভূমিকম্পে ধসে যাবে কেউ বলতে পারে?
খোকড়া হয়ে যাচ্ছে মাটির তলা। এই এই যে এই যে গোটা বিটি রোড জুড়ে এত বড় বড় বাড়ি তৈরি হচ্ছে,
বিটি রোড কেন? বিটি রোড রয়েছে, ওদিকে যশোর রোড, ওদিকে ভিআইপি রোড, যেদিকে তাকাবেন যেদিকে তাকাবেন।
আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আপনি যখন বিধায়ক ছিলেন তখন আপনার এখানকার এমপি তখনও ছিলেন, তখন কি আপনার সাথে কখনো ওনার কথা হয়েছিল যে এইভাবে?
না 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 না, আমার সঙ্গে বারে বারে কথা হয়েছে। দেখুন, একটা বিষয় হচ্ছে এরা শোনেনি, তার জন্য দল ছাড়া, নাহলে আমার দল ছাড়ার দরকার তো ছিল। মুখ্যমন্ত্রীর সঙ্গে ডাইরেক্টলি আমি কতগুলো মানুষকে নিয়ে বলেছিলাম, তিনি বলেছিলেন সব হয়ে যাবে, হবে। এখন একটা জিনিস হচ্ছে, দেখুন, তৃণমূল কংগ্রেস থেকে একটা জিনিস রটানো হচ্ছে যে আমাকে তৃণমূল কংগ্রেস বাঁচিয়েছে, আমি বেইমানি করছি। আমি খুব পরিষ্কার গলায় বলতে পারি, কথা বলছি, তৃণমূল কংগ্রেস ব্যক্তিগতভাবে আমাকে এক টাকাও দেয়, মমতা ব্যানার্জি ব্যক্তিগতভাবে আমাকে এক টাকাও দেয়।
অভিষেক ব্যানার্জি ব্যক্তিগতভাবে আমাকে এক টাকাও দেয়নি, সৌগত রায়ও দেয়নি। হ্যাঁ, আমার কিছু সহকর্মী তারা বিভিন্ন রাজনৈতিক দলে ছিল, তারা কোথাও কোথাও দু চারজন পাঁচজন হয়তো তৃণমূলেরও আছে, তা অস্বীকার করছি। কিন্তু বিষয়টা হচ্ছে আমি এমএলএ ছিলাম বলে একটা টাকা আমার অপারেশনের ন মাস পর পেয়েছিলাম, সেটাও আমার টোটাল অপারেশন মানে অপারেশনের একটা কস্টে যে খরচা তাটা পেয়েছিলাম, সেটাকে হাইলাইট করছে যেটা। তা আমি সৌগত রায়কে যেটা বলেছি সেটা হচ্ছে আমি ভিখিরি, আমার টাকা ছিল না, গরিব মানুষ ভিক্ষে করে বেঁচেছি, কিন্তু আমাকে কেউ দেখেনি। দু লক্ষ টাকা নারদায় নিয়ে কে দিচ্ছে আমি খোঁজ করলাম না, নেওয়ার আগে বললাম হিউজ মানি বলে তারপর জিজ্ঞেস করছি কে বাবা আপনি আমায় টাকা দিলেন। মানে ঘুষ এলে পরে নিয়ে যেটা করা সৌগতবাবুরা করেছেন। এবং পশ্চিম বাংলায় দুর্নীতি, আমি সিপিএম এর প্রচন্ড বিরোধী, আমি সিপিএম এর প্রচন্ড বিরোধী। বাম আমার মনে হয় ভারতবর্ষের রাজনীতি সব থেকে ক্ষতিকারক রাজনীতিটা হচ্ছে বাম বাম রাজনীতি। একটা অদ্ভুতভাবে ধর্ম নিরপেক্ষতার নামে সিপিএম পশ্চিমবাংলায় যা করছে, ধর্ম ভারতবর্ষে যা করছে, এখানে ধর্ম নিরপেক্ষতা প্রমাণ করতে গিয়ে গরুর মাংস খেতে হচ্ছে, কিন্তু কোনো সিপিএম এর লিডারের ক্ষমতা নেই মোহাম্মদ সেলিমকে সাথে নিয়ে শুয়োরের মাংস খেয়ে বলবেন আমি ধর্মনিরপেক্ষ। এই ভুল রাজনীতিটা বাংলার বুকে, ভারতবর্ষের বুকে সিপিএম করেছে। আমি ওদের বলছি, কিন্তু তবু বলছি আপনি একটু কম্পেয়ার করে দেখুন তো সিপিএম এর আমলের কাউন্সিলরদের অবস্থা আর এই আমলের কাউন্সিলরদের অবস্থা।
একদম।
তাদের বিরুদ্ধে বলাটাই হচ্ছে কাল হয়েছিল আমার। এবং এই চোরেদের যিনি লিডার ছিলেন এই জেলায়, তার নাম জ্যোতিপ্রিয় মল্লিক। আমি জানি না কি কারণে না না দেখা করি, কারণ আমার তো আমার তো পুরো লড়াইটাই ছিল জ্যোতিপ্রিয়র দুর্নীতি এবং তার এদের দুর্নীতির বিরুদ্ধে।
তার সঙ্গে আপনি দেখা করেননি,
তা সেই জ্যোতিপ্রিয় মল্লিকের পক্ষে করতে গিয়ে আজকে যখন জেলে চলে গেল জ্যোতিপ্রিয়, কোনো চুরি বাঁধা আটকা থাকে না,
তার জন্য আপনাকে অনেক অনেক কিছু ত্যাগ করতে হলো তো।
সে কত কি বাঁচে রাজা। আমার একটা জিনিস তো পাওনা, এই যে আপনি প্রথমে বললেন না যে আপনি ভদ্রলোক ভালো লোক, এটা একটা কি একটা বলছিলেন ভাষা, এইটাই তো শুনতে পাই। আপনি তো এটা বলতে পারেননি যে আপনি চোর, আপনি দুর্নীতি করলেন, টাকাটা কোথায় রাখলেন। কারণ আমি তো চ্যালেঞ্জ করে বলি, আমি বা আমার পরিবারের একজনের যদি এক পয়সার দুর্নীতি প্রমাণ হয়, রাজনীতি করবো না, এলাকা ছেড়ে চলে যাবে, প্রমাণ করে দেখান। এই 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 জোরটা আছে বলেই আমার এই লড়াই। লিভার ট্রান্সপ্ল্যান্টের পরেও লোকে জিজ্ঞেস করে আপনি এত লড়াই করেন কোত্থেকে, মনের ওই জোরটা আছে বলে আমি লড়াই করি।
কামারহাটির ওখানে সবাই গেলেন ঈদের দিন, আপনাকে দেখলাম না, মানে সেদিনকে দেখলাম যে সৌগত বাবু এবং সুজন বাবু দুজনেই ছিলেন না।
না, ঈদের দিন না যাওয়া যাওয়াটা ব্যাপার নয়, আমি নাটক করতে যাই। আমার অনেক সহযোদ্ধা আছেন ঈদের মুসলিম, তাদের বাড়িতে যাওয়া সবটাই। এবং আমি যখন বিধায়ক ছিলাম আমার দায়িত্ব ছিল টিটাগড়ে যখন হয় তাদের গন্ডগোল হয় থাকার, আমি থাকতাম, সবটাই ছিল। কিন্তু দেখুন ওই সৌজন্য ফৌজন্য আমার ঠিক মাথায় আসে না।
বরং তার থেকে
কাজ করাটা দরকার।
হ্যাঁ, যে প্রফেসর, যে অধ্যাপক সন্দেশখালীর ধর্ষিতা মাকে বলে প্রমাণ দিন, মানে আশি বছর বয়সে যার ধর্ষণের ভিডিও দেখার শখ হয়, তার সঙ্গে আর যাই করা যাক সৌজন্য করা যায় না। যে অধ্যাপক ছেলেরা চাকরি না পেয়ে রাস্তার ধারে বসে থেকে যখন আন্দোলন করে তাকে বলে নাটক হয়েছে, সেই অধ্যাপকের সঙ্গে আর যাই হোক আমার মতো লোকের সৌজন্য করা না আমার আমার পক্ষে সম্ভব নয়। হ্যাঁ, দেখা হলে সামনে পড়ে গেলে কেমন আছেন, ভালো আছেন, কিন্তু ওই সৌজন্য বোধে হাত ধরে করে যাবো আমার এটা হয় না। আর ধর্মনিরপেক্ষতার কথা বলা বা ধ্বজাধারী সুজন চক্রবর্তীর দুর্গাপুজো করলে পরে সেখানে মনে হয় যে হিন্দু ধর্মের বারবারন্তে ক্ষতি হচ্ছে, আর মুসলমান ধর্মের অনুষ্ঠানে গিয়ে বললে পরে ধর্মনিরপেক্ষতা প্রমাণ হয়। আমি ওই নাটকটার মধ্যেও বিশ্বাসী নই। তাই সৌজন্যতা আর আলাদা জিনিস। সৌজন্যতায় রাস্তায় দেখা হলে আমি কি তাকে গালাগাল দেবো? দেখা হচ্ছে নমস্কার ভালো আছেন, চলে যাচ্ছে। সে চোর জোচ্চোর যেই পাশ দিয়ে যায় দেখা যদি বলে দাদা কেমন আছেন, বলি কেমন আছেন। কিন্তু আমি একজন দুর্নীতির সঙ্গে ডাইরেক্ট যুক্ত, আর একজন দুর্নীতিকে সমর্থন করছেন। এখানে মমতা ব্যানার্জি চোর বলে আওয়াজ তুলছেন, দিল্লিতে গিয়ে মমতা ব্যানার্জির সঙ্গে I full stop N full stop D full stop I full stop এই জোট করছে।
সে তো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, পিন্ডি হোক যাই হোক, জোট করতে গেছেন মানে তো চোরকে সমর্থন করেছেন। আপনি আপনি যদি সৎ হন, আমি একা লড়বো, সেদিক দিয়ে তো অনেক ছোট পার্টি আছে, বামপন্থী পার্টি একা লড়ছে, ক্ষমতা নেই ঠিক আছে, কিন্তু তারা একা লড়ে। আপনি ওখানে গেলেন কেন? আপনি আপনি এখানে এত চোর চোর বলে বলছেন, আপনি এখানে সেই ওখানে গিয়ে চোরকে বাঁচানোর জন্য যাচ্ছেন কেন? তার মানে একজন চুরি করেছে আর একজন চোর চুরিকে সমর্থন করছেন। চোর আর চোরেদের সাকরেদ দমদমে এসেছে একসাথে, যাতে কোনো রকমের চোরটাকে বাঁচানো যায়, মানে যে ডাইরেক্ট চোর চুরি করে তাকে বাঁচানো যায়, তার জন্য সাকরেদ রাস্তায় নেমেছে। কিচ্ছু হবে না, BJP জিতবে, নরেন্দ্র মোদী জিতবে।
সবাই কেউ বলছে কুড়ি, কেউ বাইশ, কেউ চব্বিশ, কেউ পঁচিশ। অমিতজি একদম ফিক্স করে দিয়ে গেছেন নাম্বার, প্রধানমন্ত্রীজি বলেছেন বাড়বে। আপনি কত বলছেন?
না, আমি বলছি না, কারণ দেখুন আমি তো ছোট মানুষ, ছোট লোক যাই বলুন, আমি তো দমদমের বাইরে বেরোই না, আমি তো অত বড় নয়। অমিতজি রাজ্য দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তার ইনফরমেশনের সোর্স অফ ইনফরমেশন অনেক বেশি। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, তিনি ভারতবর্ষকে যেভাবে চেনেন, এই মুহূর্তে ভারতবর্ষকে সেভাবে চেনার কোনো রাজনৈতিক নেতা আছে বলে আমার মনে হয় না। কারণ মন কি বাত অনুষ্ঠানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে ছোট্ট ছোট্ট ব্যাপারগুলোকে তুলে নিয়ে আসেন, এর আগে কোনোদিন সেরকম দেখিনি। এবং শুধু তুলে নিয়ে আসা না, তাকে তো পুরোপুরি সেই ব্যাপারটাকে নিয়ে যেভাবে বলা, যেভাবে জানা, তার যে সম্বন্ধে তার সম্বন্ধে তার নিজস্ব ধারণাকে যেভাবে উনি প্রতিস্থাপন করেন, তুলনা হয়। তাই ওনারা যে কথা বলেছেন, খবর পড়েছেন, আমার তো পুরো আস্থাটা ওই লোকগুলোর উপর আছে। তাই ওনারা যেটা বলছেন সেটাই আমার মত।
কারণ ওনারা জেনে বলছেন। আমি ছোট লোক, চাই ছোট জায়গায় থাকি, আমার পক্ষে তো অত বড় জায়গায় বলা সম্ভব নয়। তাই আমি একটা জিনিস বলতে পারি, দমদমে BJP জিতবে, নরেন্দ্র মোদী জিতবে, পদ্মফুল জিতবে।
আপনি জেতার পর আপনার কি কি কর্মসূচি আছে?
প্রথম কর্মসূচি পানীয় জলের ব্যবস্থা করা। পানিহাটি এবং এই Dumdum, খড়দা এই অঞ্চলের মানুষ যাতে সত্যিকারের পানীয় জল পায়, যে স্বপ্নটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী দেখছেন, ঘর ঘরে জল পৌঁছে দেবার বাইরে, সেটা যেন একশো পার্সেন্ট কাজ হয়। রাস্তায় যেন দাঁড়িয়ে থেকে এমপি রাস্তা দিয়ে ঘুরছেন, মানুষ যেন ঝাঁটা আর হাতি হাড়ি দিয়ে যেন তাকে ঘেরাও না করে। আমি পানীয় জলটা। দু নম্বর হচ্ছে বর্ষায় যে জল জমে যাওয়া, সেটাকে একদম যতখানি সম্ভব কমানো যায় তার চেষ্টা করা। খাল সংস্কারের নামে টাকা চুরি করা নয়, সত্যিকারের সংস্কার যাতে হয় দেখা। আর পানিহাটি সহ বিভিন্ন পুরসভায় যে আবর্জনায় ভরে রয়েছে, আবর্জনা মুক্ত করা। ব্যারাকপুর অব্দি Metro হবে বলে এখনকার মুখ্যমন্ত্রী, তখনকার রেলমন্ত্রী বিয়ে করে দিয়ে গেছিলেন, ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন, স্টেশনের নাম দিয়েছিলেন, তিনি সেটা শেষ করতে পারেননি। আমি সেটা শেষ করার জন্য দৃঢ় সংকল্প, যে যেটা মমতা ব্যানার্জি শেষ করেননি বা করতে পারেননি এবং এখানকার অপদার্থ সাংসদ এক সেকেন্ডের জন্য সেটা কোথাও বলেননি, আমি বলছি আমি সাংসদ হলে পরে কেন্দ্রীয় সরকারকে দিয়ে এবং যে করেই হোক ব্যারাকপুর অব্দি Metro হবেই, এটা এটা জোর গলায় বলতে পারি। মমতা ব্যানার্জি চেষ্টা করলেও আটকাতে পারবেন না, কারণ ছাব্বিশ সালের পর তো থাকবেন না, এটা Metro হবে। যে এই অঞ্চলের মানুষের যেটা ব্যাপার আছে, দেখুন যেসব অনেক বড় নাটক হয়েছে, সরকারিকরণ হয়েছে, কিন্তু কি হয়েছে কেউ জানে না। এদিকে মোহিনী মিল সব আছে। আমি চেষ্টা করব যেটা, সেটা হচ্ছে পুরনো কারখানাগুলো আবার খোলা যাবে কিনা আমি জানি না, কিন্তু কারখানার জমিতে যাতে কারখানা হয়, ছোট কারখানা হয়, বড় কারখানা যাই হোক, যাতে এখানে হয় এবং তাতে যেন এখানকার বেকার যুবক যুবতীরা তারা যেন কর্মসংস্থান পায়। কারণ সব হচ্ছে, দমদমের সব থেকে বড় সমস্যা একটা আইন শৃঙ্খলা হচ্ছে, ওইগুলো তো মানুষের ব্যক্তিগত সমস্যা আছে। আপনি আইন শৃঙ্খলা বলুন তো, বাগুইআটিতে পরশু দিনও একটা ছেলে খুন হয়েছে, এখানে একজন কাউন্সিলর খুন, তৃণমূলের, অন্য দলের নয়, তৃণমূলের কাউন্সিলর খুন হয়েছে, তার কি বিচার হচ্ছে কেউ জানে না, কেউ জানে না।
একদম একদম।
আরে কতগুলো লোককে দাঁড় করিয়ে দিয়ে করে দিচ্ছে, কিন্তু অরিজিনাল যারা করালো তারা কোথায়? তারা তো দিব্যি ঘুরে বেড়াচ্ছে। তা সেই
এবং এই গোটা সোদপুর এবং Dumdum, এই গোটা অঞ্চল একেবারে দুষ্কৃতীদের।
গোটা অঞ্চলটায় গোটা অঞ্চলটায় দুষ্কৃতীদের একটা মানে জায়গা হয়েছে, কারণ টাকা তুলে নেতাদের দিচ্ছেন, সাংসদকে, এমএলএ, বিধায়ককে দিচ্ছেন, তার জন্য তারা যা খুশি করে বেড়াচ্ছেন। এইটার বন্ধ করা দরকার, বন্ধ করতেই হবে। এটা বন্ধ করার জন্য যা যা করার দরকার সবটা করতে হবে।
প্রত্যয়ের সঙ্গে একরাশ প্রশ্নের যুক্তিপূর্ণ উত্তর। একটা কথায় খুব জোর দিলেন শীলভদ্রবাবু, তা হলো যে আগামী দিনে বাকি উন্নয়নের বিভিন্ন রূপরেখা তিনি যেমনি টানলেন, যেটা অত্যন্ত প্রত্যয়ের সঙ্গে বললেন, তা হলো আজ যেটা দক্ষিণেশ্বর অব্দি যে রেল লাইন, যে Metro Rail সম্প্রসারণ হয়েছে, তা আগামী দিনে উনি নিশ্চিতভাবে লোকসভায় গেলে অবশ্যই সেই কাজটি তিনি সম্পন্ন করবেন, যেটি ব্যারাকপুর অব্দি Metro কে সম্প্রসারণ করা যায়। Ramakrishna Sinha, Democratic Indians.